আগরতলা জিআরপি থানার পুলিশ স্টেশন থেকে আরও এক নেশা কারবারিকে গ্রেপ্তার করেছে তার নাম সুভাষ জট রেলে চেপে গাঁজা নিয়ে যাচ্ছিল সে জিআরপি এবং আর কর্মীরা স্টেশন চত্বর থেকে পঁচিশ কেজি গাঁজা সহ গ্রেপ্তার করে যার আনুমানিক বাজার মূল্য পাঁচ লক্ষ টাকা বুধবার অভিযুক্তকে তিন দিনের পুলিশ রিমান্ড আদালতে পেশ করা হয় যাই সবসময় আমরা চেকিং করি তো সেই সময় আমরা আর পি এফ জি আর পি এফ এবং আমাদের যে অন্যান্য গোয়েন্দা বিভাগ আছে আমরা সবাই চেকিং করছিলাম তো এমন সময় তখন সন্ধ্যা আনুমানিক প্রায় সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা হবে তখন দেখলাম যে একজন ছেলে সে পার্সেল অফিস দিয়ে সঙ্গে ট্রলি এবং একটা পিঠ আছে নিয়ে আমাদের স্টেশনের দিকে ঢুকছে তো আমাদের সন্দেহ হয় যে হয়তো এটার মধ্যে কোনো কিছু থাকতে পারে কারণ এগুলো খুব ওয়েট দেখা যাচ্ছে তারপর যথারীতি তাকে আমরা আটক করে জিজ্ঞাসাবাদ করতে সে বলল যে হ্যাঁ সে এগুলোর মধ্যে রাজা আছে এবং সে এগুলি রাজস্থানে নিয়ে যাবে কারণ তার বাড়ি রাজস্থানে তো তারপর আমরা আমাদের সিনিয়র অথরিটি যারা আছেন ওনাদেরকে খবর দিই তো ওনারাও আসেন তারপর আমরা এগুলি আমাদের পার্সেল অফিসে ওয়েট করে দেখি যে এখানে গাঁজা আছে টোটাল টোয়েন্টি ফাইভ কেজি তো ওকে জিজ্ঞাসাবাদ করলে বলে যে প্রত্যেকটি প্রায় চার হাজার কেজি করে কিনেছে তো এই সমাদে প্রায় এক লাখ টাকার মতো হয় এবং পাশাপাশি সে এখন পর্যন্ত এটাও স্বীকার করেছে যে ওইগুলি নাকি তাদের এখানে প্রায় বিশ হাজার করে বিক্রি হয় তো এই সুবাদে এগুলির দাম প্রায় পাঁচ লাখ টাকার মতো হয়ে যায় তো এরকম আমরা কন্টিনিউ চলছে আর কি সুভাষ জাঠ বয়স ত্ৰিছ বছৰ